তুমি কি বিয়ে করছো নাকি? খাট মাট নিয়ে যাচ্ছ?
হ্যাঁ গাইস, নতুন একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, নতুন একটা জায়গায় শিফট হচ্ছি, সেই জন্য কিন্তু এগুলো সব নিয়ে যাচ্ছি। একটা গার্লফ্রেন্ড হয়েছে তোমার,
এই দেখো গাইস, খাট মাট সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? খাট ভাঙবে না তো? খাট ভাঙবে না তো?
সেই জন্য লোহার নিয়েছি, ওরা ভাঙবে না বলে। So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। জাস্ট ঘুমতে উঠলাম, ঘুমতে উঠে ব্রাশ ফ্রাশ করা কমপ্লিট। এখন খেতে বসেছি সকালবেলা ব্রেকফাস্ট, কারণ কালকে রাত্রিবেলা না মানে এত পরিমাণে শরীর খারাপ লাগছিলো, আর আমার মানে কি বলতো গ্যাস হয়ে গেছিলো, মানে যখন ডেকোর তুলছিলাম তো একটা গলা জ্বলছিল, তো সেই জন্য কালকে রাত্রে আর খাওয়া দাওয়া কমপ্লিট করিনি কিছুখানি। আজকে সকালবেলা উঠে দেখি এখানে ভাত আছে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে কি একটা রান্না করেছে। তো আমি সব খাবো না ভাবছি, আমি জাস্ট মাংস আছে কালকে রাত্রিবেলা আমার জন্য রেখে দিয়েছিলো, তো সেটা দিয়ে খাবো। যাই হোক, আফটার এ লং টাইম পর আমি কিন্তু সায়নদের বাড়িতে আসলাম। তো কাকিমা এদিকে আসো, বলো কেমন আছো? ভালো আছো? দিদি কেমন আছো? ভালো আছো তো? এই যা ওয়েদার, সবার তো শরীর খারাপ হচ্ছেই। তো বেসিক্যালি বল।
কেমন আছো?
ভালো আছি। বলো কেমন আছো ম্যাডাম? হবু বাবু তাই তো? ও ভাই ঠিক আছে, সমস্যা নেই। যাই হোক, অনেকদিন পর আসলাম সায়নদের বাড়িতে, আর যেহেতু বার্থডে ভাই ভিডিও বানাচ্ছি। তো এই তুই ভিডিও বানাস না কিসের জন্য?
আমার ইউটিউব চ্যানেল আমি খুঁজে পাচ্ছি না।
কেন?
আমার ওই ফোনটা ভেঙে গেছে তো, আইফোন।
তো পাসওয়ার্ড মনে নেই?
না, মানে সব কটা জিমেল আমার লেখা আছে, শুধু যেটা ইউটিউব সেটাই লেখা নেই।
সায়ন ডায়েরিজ 178 সামথিং ছিল কিছু একটা এরকম।
না না, আলাদা ছিল,
কোন নাম্বার দিয়ে খোলা ছিল সেই নাম্বার দিয়ে
হ্যাঁ,
তাও পাচ্ছি না, তাও পাচ্ছি না।
ফরগেট মারলে তো লিঙ্ক চলে আসে।
ইউটিউব চ্যানেল সব গেল, চল ট্রাই।
না না, ফোনটা ঠিক করলে আর পেয়ে যাবো।
আচ্ছা আসলাম তাহলে। হ্যাঁ, তো অলরেডি গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু এখন যাচ্ছিলাম একটু বারাসাতের দিকে। সায়ন যে ফ্ল্যাটে ভাড়া থাকতো সেই ফ্ল্যাটে যাচ্ছি একটু দরকারে। দরকারটা কি বলতো, ওর ফ্ল্যাটে না একটা খাট আছে, ওর খাটটা কিনেছিল হিরক, যেই ফ্ল্যাটে থাকতো বউকে নিয়ে, ওর যে বউকে নিয়ে যে ফ্ল্যাটে থাকতো, এখন কিন্তু ফ্ল্যাটে থাকছে না।
আমি একা থাকতাম, একা।
কেন থাকছিস ফ্ল্যাটে?
ভুতুড়ে কেস ভাই, ফ্ল্যাটে ভাই ভূত থাকে ভাই। যে ফ্ল্যাটে থাকি না ভাই, লাইট অন হয়ে যায়, লাইট অফ হয়ে যায়, ফ্যান চলে যায়, এরকম হয় ভাই। বিশ্বাস কেউ করবে না এটা, সিরিয়াসলি কেউ বিশ্বাস করবে না।
ভাই আমরা ব্লগ করি কত মেয়ে গাইস এখানে। আমরা কোথায় ছিলাম? মেয়ে দেখতে গিয়ে ভুলে গেছি আমরা কোথায় ছিলাম।
ভূতে ভূতে ঘরের ভিতর ফেলাতে ভূত।
আচ্ছা, ভূত আছে তাই তো? তুই যে ফ্ল্যাট,
সিরিয়াসলি কেউ বিশ্বাস করবে না। আমি ভাই আমিও বিশ্বাস করতাম না ভূতের ব্যাপারে, ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে যখন হয়েছে আমি তখন বিশ্বাস করলাম।
মানে তোর সাথে কি হয়েছে, ব্যাপারটা কি হয়েছে?
আরে রাত 3টের সময় হঠাৎ আমি মানে হঠাৎ, ঠিক আছে, বাথরুমে উঠেছি, তো দেখলাম যে ওই ঘরের লাইট সব অফ করা, ঠিক আছে, হঠাৎ ভাই জ্বলে উঠে যাবে ওই ঘরের লাইট, ঠিক আছে।
হ্যাঁ মানে ওই ঘরে জ্বালালোটা
জ্বালালো কে?
জ্বালালো কে ভাই?
কে?
ওই ঘরে তালা মারা।
তুই
ফ্ল্যাটে যারা নিচে থাকে, ঠিক আছে, তাদের কাছে আমি জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে হ্যাঁ ফ্ল্যাটের সমস্যা আছে, কিন্তু কি সমস্যা সেটা আমার বলে, সমস্যা আছে এইটুকু বলেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, মানে তোদের ভূতের ঘর দিয়েছিল তাই তো, যখন ফ্ল্যাট নিয়েছিলিস?
হ্যাঁ, ফ্ল্যাটটা কেউ নেয় না, ঠিক আছে, আমরা এই ভাগ্যবশত ওই ফ্ল্যাটটা নিয়ে নিয়েছি।
আমি থাকলে ওই ফ্ল্যাটে থাকলে ভালো হতো, তাহলে ভূতের সাথে একটু মদ ফদ খেতাম আমরা। দাঁড়াই পড়ে চালাচ্ছিস কেন? এই বোমা বাজা গেছে নাকি? মজা নাও, মজা দাও। এখন ওই ফ্ল্যাটে যাচ্ছি খাট আনতে, যেহেতু আমাদের নতুন যে ঘরটা রেডি হচ্ছে না, মা বাবা তো বাইরে হয়, আর দুদিন পরে গরম পড়ে যাবে, গরম তো অলরেডি পড়েই গেছে। তো ওই ঘরটা না, যে কোনার ঘরটা একটু নিচে সারছে, তো ওই ঘরটা খাটটা পাটিয়ে একটু বসা বসা যাবে, আমার শোয়া ফোয়া যাবে দুপুরবেলার দিকে, হচ্ছে এই জন্য ম্যানুয়ালি খাটটা আনা। আর খাটটা তো এখন কেউ ইউজ করছে না, সায়ন চলে গেছে সায়নের বাড়িতে, আগের বাড়িতে যে বাড়িখানে থাকতো সেই বাড়িতে চলে গেছে। এখন আর খাটটার কোনো দরকার হচ্ছে না, যেন খাটটা শুধু পড়ে রয়েছে। চলো খাটটা নিয়ে এসে যাক। এই খাটটা নিয়েছিল হীরাকো, যখন এনাবাসে পড়তো তখন ও একটা রুম নিয়েছিল, রুমে থাকার জন্য কিন্তু খাটটা নিয়েছিল। ও আর মানে থাকে না, আমার বাড়িতে থাকে, এই জন্য খাটটা কিন্তু আমাদের বাড়িতে এখন নিয়ে যাচ্ছি।
A few moments later.
Guys খাট তো খুলতে এসছি আমরা, তো খাট খোলা না, রেঞ্জ ফেঞ্জ আনিনি আমরা। তো এখন আসলাম এই হার্ডওয়্যারের দোকানে। তো খাট খুলবো, রেঞ্জ ফেঞ্জ কি আছে, কত রেঞ্জ লাগবে?
লোহার যে খাটগুলো আছে না দাদা,
লোহার যে খাটগুলো হয় সেটা খুলবো, কি রেঞ্জ, কত রেঞ্জ লাগবে?
9-10 লাগবে,
9-10। কত করে?
ওই 25-30 টাকা হবে।
ওই জিজ্ঞেস করো না কত বড় খাট, কি খাট ওটা?
চলো এই দুটো নিয়ে নিয়েছি খাট খোলার জন্য। I think এটা দিয়ে আমার মাথার নাটটা একটু টাইট দেওয়া যাবে, টাইট হয়ে গেছে অনেক। চলো চলো চলো, let's go. আরে বাড়া পড়ে যাচ্ছি দেখি,
পেঁয়াজ দেখতে আসার কথা ছিল,
ভ্যান লক করা যায় না।
পেঁয়াজ দেখতে যাওয়ার কথা বলছিল।
চলো, কতদিন আসিস না এখানে
অনেকদিন আছে, এটা 10-12 দিন।
তাও?
এটা কার ছিল?
তো গাইস খাটের অবস্থা দেখেছো?
এই খাট।
এই ঘরে,
হ্যাঁ ওই খাটটা।
এইটা ভাই, এইটা আমাকে দে ভাই, এইটা তুই তো কিছু করবি না,
কোনটা?
হ্যাঁ ওটা মালিকের তো,
এটা দিয়ে কোন মালিক ওটা দিয়ে দেবো না।
মালিকের আমার
যাই গাইস, এই খাটটা এখন আমরা নিতে এসেছি।
কোথায় রাখবো
পুতুল পুতুল দিয়ে একদম। এটা কার, তোর পুতুল না তোর বইয়ের?
বল।
আচ্ছা ঠিক আছে, অ্যাম্বিয়েন্সটা ভালো। তার মানে এই ঘরে সায়ন না খেলা হতো, নাইটি দেখি।
ওটা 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 একটা কারণ।
না সংসার, এখানে সংসার পাত্র রে। বাইরের মেসটা তো বেশ ভালো ভাই।
হ্যাঁ কি করে বললি তুই ভূত থাকে ঘরে?
মারা ভূতের পোদ মারি। বেলুন আছে, এ কিসের বেলুন এটা? খাটের নিচে?
আরে খাটের বেলু এ বার্থডে।
সেটা বল, কি সব বলেছিস। যা গাইস, ফাইনাল কিন্তু এগুলো এখন বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে আমার। এবার এসে একটু ধরতে ভাই ফোনটা। ভাই সাহেব,
এই দাঁড়াও, নতুন কি বিয়ে করছো নাকি?
কে?
নতুন বিয়ে করছো নাকি? খাট মাট নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এই নতুন একটা ফ্ল্যাট নেবো তো, নতুন একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, মানে নতুন একটা জায়গায় শিফট হচ্ছি, সেই জন্য কিন্তু এগুলো সব নিয়ে যাচ্ছি আমি। আমার একটা গার্লফ্রেন্ড হয়েছে তো আমার।
এই দেখো গাইস, খাট মাট সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে?
কি খাটে
খাট ভাঙবে না তো? খাট ভাঙবে না তো?
হ্যাঁ, সেই জন্য লোহার নিয়েছি, ওরা ভাঙবে না বলে।
খাট ভাঙবে না তো?
এই নাট নাট, এই নাট, আরেকটা নাট কই?
তাহলে ওই মধ্যে আছে, ওই মধ্যে।
হ্যাঁ
চলো গাইস, ফুল কমপ্লিট। তো এখন মেনলি এই ফ্ল্যাট থেকে ওই তিনতলার থেকে আমরা নামালাম, ঠিক আছে? এগুলো ভাই বিশাল ফেটেছে ভাই, বিশ্বাস করো, যা ফেটেছে ভাই এই সময় এটা আমরাই জানি, ঠিক আছে? কেন যা গরম পড়েছে তার উপরে ভাই এইগুলো নামাতে ভাই বিশাল ফেটেছে, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে সন্দীপদার খাট, ঠিক আছে? সন্দীপদারটা নিয়ে যাচ্ছে মেনলি খাটটা ভাঙার জন্য।
সায়ন ভাঙতে পারি কিন্তু এই খাটটা, শোনা আমি দেখি ভাঙতে পারি নাকি।
বদ্দা হয় যেহেতু, আমি ছোট, আমি যেহেতু ছোট, ঠিক আছে, আমি ভাঙতে পারি না, এখন বদ্দা।
তোরটার মেশিন বড় কিন্তু,
না না ভাঙবে তো তুমি, এবার আমি কিছু করিনি, এবার তুমি ভাঙবা।
এই জন্য এই যে ভেঙে গেছে হালকা হালকা, এই যে ভেঙেছে, বুঝতে পারছি।
এগুলো নামাতে গিয়ে ভেঙে গেছে।
বসবো কোথায় এবারে?
এই তো
এরপরে দাঁড়া ভাই, এটা একটু আমাকে ধরিয়ে দিবি, দাঁড়া, ঠিক আছে? এরপরে উঠে কিন্তু আমাদের যেতে হবে এখন। চলো।
দেখো মাজা না ভাঙে। আমরা কোন মনে
আরে কাকা, চলো, এই চল, আসলাম, চলো। হ্যাঁ হ্যাঁ চল। আরে কাকা, গাইস আমি কোথায় উঠলাম? চলো ভাই সাহেব, আমি জাস্ট একটা কালী ঠাকুরের মূর্তি নিয়েছি, মানে বড় মার মূর্তিটা নিয়েছি। সুন্দর মেয়ে গাইস, রাস্তাঘাটে বেরোলে কত সুন্দর মেয়ে দেখা যায়। না, বিয়ে করার সময় মেয়ে পাওয়া যায় না, রাস্তাঘাটে বেরোলে সব কাপেলরা যায়। এবার এটা দেখে খারাপ লাগে, আমার ভাগ্যটা এতটাই খারাপ, আমি কবে, আরে কাকা আমি কবে পাবো এরকম একটা গার্লফ্রেন্ড?